বাংলায় ঢুকল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। বাংলায় পৌঁছল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। কোচবিহারের বক্সিরহাটে তাকে স্বাগত জানান প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী। আনুষ্ঠানিকভাবে বঙ্গ নেতৃত্বের হাতে পতাকা হস্তান্তর করা হয়। বৃহস্পতিবার বারোতম দিনে পড়ল রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। গত চোদ্দই জানুয়ারি মণিপুর থেকে এই যাত্রা শুরু হয়েছিল। মণিপুর, নাগাল্যান্ড, আসাম হয়ে আজ তা বাংলায় প্রবেশ করল। কোচবিহারের জোড়াই মোড়, রেলগুমটি, সদর মহকুমার খাগড়াবাড়ি মা ভবানী এলাকায় যাত্রা করার কথা হয়েছে প্রাক্তন কংগ্রেস সভাপতির। তবে দলের একটি সূত্র মারফত জানা গেছে, আজ জরুরি কারণে দিল্লি যেতে হচ্ছে রাহুলকে, তাই কর্মসূচি ছোট করেছেন তিনি। পদযাত্রার পরিবর্তে গাড়িতে করেই কোচবিহার শহরের বিভিন্ন এলাকা ঘুরবেন তিনি। বিকেলেই কোচবিহারের যাত্রা শেষ করে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছাবেন দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। কংগ্রেসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জারি করা ভিডিওতে দেখা গেছে, রাহুল গান্ধী যখন বাংলায় প্রবেশ করেছেন তখন তাকে স্বাগত জানাতে রাস্তার দুপাশে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে রয়েছেন। হাত নেড়ে কংগ্রেস নেতাকে অভিবাদন জানাচ্ছেন তারা।
রাহুল গান্ধী, পরিচয়।
রাহুলজি।